পূর্ব রাজস্থানের ভরতপুর বলে একটা জায়গা, ছোট্ট একটা গঞ্জ টাইপের জায়গা, অন্তত সেই সময় তাই ছিল। এসে উপস্থিত হয়েছেন প্রোটাগনিস্ট এবং ধূর্জটিবাবু। ধূর্জটিবাবু বেটে ফর্সা, চোখের রংটা কটা। প্রোটাগনিস্ট সম্বন্ধে আমরা তেমন কিছু জানতে পারি না। প্রোটাগনিস্ট জাস্ট ওখান দিয়ে পাস করছিলেন, তিনি জয়পুরের দিকে চলে যাবেন, ধূর্জটিবাবু অন্যদিকে বেরিয়ে যাবেন। মাঝখানে একটা বা দুটো রাত তাদের মধ্যে বন্ধুত্ব হয়। কোথায় যাওয়া যেতে পারে তার পরের দিন? কাছাকাছি আছে হচ্ছে ইমলি বাবার আশ্রম। এই ইমলি বাবা সম্বন্ধে বিশেষ কিছু জানা যায় না, তবে এইটুকু জানা যায় যে তিনি একজন গণ্যমান্য সাধু গোছের ব্যক্তি, অনাড়ম্বরভাবে থাকেন একটি কুটিরের মধ্যে, হোমস্টে থেকে কয়েক কিলোমিটার দূরে জঙ্গলের মধ্যে। দেশের গণ্যমান্য ব্যক্তিরা এসে নাকি তার সঙ্গে সাক্ষাৎ করে যায়। এহেন ইমলি বাবার নাকি একটা সাপ আছে, কিং কোবরা সাপ, কালকে উঠে। সে নাকি ছাগলের দুধ খেতে খুব ভালোবাসে। অতএব এই মানুষকে দেখতেই হবে। পরের দিন ধূর্জটিবাবু, প্রোটাগনিস্ট, গল্পটা ফার্স্ট পার্সনে লেখা, তো তারা জিপে করে লোকাল ড্রাইভার নিয়ে চলে যান ইমলি বাবার কাছে, তার সঙ্গে সাক্ষাৎ করেন, সবই ঠিক আছে। কিন্তু ধূর্জটিবাবুর বাবাটা বা সাধু টাধু কালচারের উপরে একদমই বিশ্বাস নেই, যার ফলে তিনি ব্যাপারটাকে খুব উড়িয়ে দেন এবং খুব হাস্যকরভাবে হাসি ঠাট্টার মাধ্যমে ইমলি বাবাকে একটু ছোট করেন আর কি, মানে হাবে ভাবে বুঝিয়ে দেন যে তাকে অতটা গুরুত্ব দিচ্ছেন না। এহেন ইমলি বাবার পায়ের কাছে দেখা যায় যে একটা পাত্র, সেখানে ছাগলের দুধ রয়েছে। ভালো কথা। ফেরার সময় এই যে ইমলি বাবার সাপ, যার নাম হচ্ছে বালকিষাণ, এই বালকিষাণকে দেখাটাই ছিল মূল উদ্দেশ্য। সত্যিই কি পোষা সাপ? সত্যিই কি ইমলি বাবার কাছে প্রতিদিন সন্ধ্যার দিকে, বিকেলের দিকে ছাগলের দুধ খেতে আসে? দেখা তো হয় না, কিন্তু ফেরার সময় বালকিষাণের গুহার সামনে তারা পৌঁছে যান কিছুটা ধূর্জটিবাবুর উৎসাহেই। এরপরে ঘটে যায় একটা মারাত্মক জিনিস, সাপটাকে ধূর্জটিবাবু মেরে ফেলেন। আর সেই দৃশ্য দেখেন হচ্ছে ইমলি বাবা স্বয়ং। এরপর তিনি যেটা বলেন সেটা আমাদের মনে একটা আতঙ্ক তৈরি করে। তিনি বলেন যে বালকিষাণের মৃত্যু নেই, একটা বালকিষাণ যায় আর একটা বালকিষাণ আসে। কি বলতে চাইছেন ইমলি বাবা আমরা বুঝতে পারি না। কিন্তু সেই দিনকার রাত্রির বেলা ঘুমাতে যাওয়ার সময় আস্তে আস্তে করে এই যে আমাদের ধূর্জটিবাবু, তার মুখে হাতে চৌকো চৌকো দাগ দেখতে পাওয়া যায়, কিছু যেন কামড়ে দিয়েছে। তিনি নিজেও একটা ফিজিক্যাল ডিসকমফোর্ট অনুভব করেন। তার মুখের ভাষা আস্তে আস্তে করে বদলে যায়, তার ভাষার মধ্যে শয়ের ব্যবহার বেড়ে যায়, অনেকটা যেরকম সাপ যেভাবে কথা বলে। এবং তিনি অদ্ভুত ছড়া কাটতে থাকেন।
সাপের ভাষা সাপের বিষ, ফিস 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 ফিস, বালকিষানের বিষম বিষ, ফিস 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 ফিস, এরকম ছড়া কাটতে থাকেন। আর সেটা প্রোটাগনিস্ট শুনতে পান পাশের ঘর থেকে। দুজনের ঘরের মাঝখানে একটা ছোট্ট দেওয়াল, একটা অপোক্ত দেওয়াল। তিনি বুঝতে পারেন যে ধূর্জটিবাবু রাত্রির বেলা হেঁটে বেড়াচ্ছেন, ঘুমাতে পারছেন না, এবং অসংলগ্ন সব প্রশ্ন করতে থাকেন। ঘুমাতে যাওয়ার আগে একটা পাত্রের মধ্যে সাদা কিছু ছিল, উনি প্রশ্ন করেন যে এটা কি ছাগলের দুধ? এরকম একটা অস্বাভাবিক রাত্রি আমরা কাটাই লেখকের সঙ্গে, প্রোটাগনিস্টের সঙ্গে। প্রোটাগনিস্টেরও ঘুম আসে না, তিনি বুঝতে পারেন না যে কী হয়েছে। রাত কেটে যায়, সকালবেলা দেখা যায় যে ধূর্জটিবাবু নিজের কামরায় আর নেই। কেন নেই, কোথায় গেলেন, তার গায়ে কিসের চাকা চাকা দাগ, তিনি এরকম অদ্ভুত ছড়া কাটছেন কি জন্যে, শয়ের ব্যবহার এত বেশি কি জন্য? জানতে গেলে গল্পটা পড়তে হবে। অফকোর্স সত্যজিৎ রায়ের লেখা খগম গল্পটার নাম আপনারা দেখেছেন ভিডিওতে ক্লিক করার আগে থাম্বনেলে। বাংলায় লেখা অন্যতম সেরা ভয়ের আতঙ্কের গল্প আমি বলবো। সত্যজিৎবাবুর হাত নিয়ে তো কিছু বলার নেই। 42 বছর বয়সে লিখতে শুরু করেছিলেন, যে বয়সে মানুষ রিটায়ার করে, এবং 42 বছর বয়সে লিখতে শুরু করে তারপর ওরকম লিখেছেন। খগম আমার অন্যতম পছন্দের গল্প। কিশোর বয়সে, যৌবনে, এখন পরিণত বয়সে খগমের জুড়ি নেই। আপনারা হয়তো অনেকেই পড়েছেন, না পড়লেও সানডে সাসপেন্স বা বিভিন্ন হরর স্টোরি স্টেশনে নিশ্চয়ই শুনেছেন। আর যদি না করে থাকেন, না পড়ে থাকেন, অবশ্যই পড়ে ফেলবেন। সত্যজিৎবাবুর 12 সিরিজের 12টা করে গল্প নিয়ে একটা সিরিজ আছে। সেই সিরিজের কোন বইতে রয়েছে আমি সেটা ঠিক ক্যাচ করতে পারলাম না, কোনো না কোনো জায়গায় পেয়ে যাবেন। যদি গল্প না পড়ে অডিও স্টোরি শুনতে চান, অ্যাবসলিউটলি অ্যাভেলেবেল, ইউটিউবে পাবেন, স্পটিফাইতে পাবেন, এটা পড়ে অবশ্যই ফেলবেন। আতঙ্কের গল্প, ভূতের গল্প বলবো না, আতঙ্কের গল্প এবং আরও কিছু গল্প সেটা বলবো না, স্পয়লার দিতে চাই না। যদিও এই গল্পের মনে হয় স্পয়লার দেওয়ার আর কিছু বাকি নেই, তবুও আমার কাজটা তো আমাকে করতেই হবে। অবশ্যই পড়ে ফেলবেন। গল্পটা প্রথমবার বেরিয়েছিল 1972 সালে সন্দেশ পত্রিকায়, এবং তারপরে সত্যজিৎবাবুর বিভিন্ন ছোট গল্প সংকলনে সংকলিত হয়েছে। পড়ে ফেলতেই হবে। এখানে যেটা দেখানো রয়েছে, যেটা দেখাতে চেয়েছেন সত্যজিৎবাবু, তুলে ধরেছেন হচ্ছে হিন্দু মাইথোলজি, ফোকলোর, সত্যি না মিথ্যে সবটাই বুজরুকি নাকি কোনো কোনো সাধু বাদবাকি সাধুদের মতন নন, তাদের সত্যি অলৌকিক ক্ষমতা থাকে। জানতে গেলে এই গল্প পড়তেই হবে, পড়ে ফেলুন। এটা ছিল আমাদের অশরীরী আতঙ্ক সিরিজের 2 নম্বর গল্প। যেমনটা আমি আগেও জানিয়েছি যে 31 ভূত চতুর্দশী থেকে 31 অক্টোবর হচ্ছে হ্যালোউইন, এই পর্যন্ত আমাদের চ্যানেলে মাঝে মাঝেই অশরীরীর হানা থাকবে এরকমই সেটিংয়ে।
আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, ভালো বই পড়তে থাকুন, আর ভূতের গল্প, আতঙ্কের গল্প পড়লে সেগুলোও ভালো পড়তে থাকুন। রাতে ঘুমানোর আগে বিছানার নিচটা একবার চেক করে নেবেন, মাথার কাছে টর্চ রাখতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আর আমি ছিলাম সৌরভ, এই চ্যানেলের হোস্ট।